আসসালামু আলাইকুম, আদাব। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মমতাজুল ইসলাম। এই মুহূর্তে আমি উপস্থিত আছি বীরগঞ্জ থানা আর শিবরামপুর ইউনিয়ন, আর গ্রামের নাম হচ্ছে মদন সাগর। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতে আমরা ভাইয়ের নামটা জানবো। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আইয়ুব আলী,
মোহাম্মদ আইয়ুব আলী। আপনাদের যে গ্রামটার নাম, এই গ্রামটার নাম হচ্ছে, এটা তো শিবরামপুর ইউনিয়ন, তাই না?
মদন সাঁকো, শিবরামপুর ইউনিয়ন।
আপনি তো ভুট্টা লাগাইছেন, এটা কি জাতের ভুট্টা?
এটা মঙ্গল পাঁচপান্ন।
মঙ্গল পাঁচপান্ন। মঙ্গল পঞ্চান্ন তো এই সিজনে লাগাইছিলেন না গত সিজনেও লাগাইছিলেন?
গত সিজনেও লাগাইছি, তার আগের সিজনেও লাগাইছি,
মানে এই যাবত মোট তিন সিজন ধরে আপনি মঙ্গল চাষাবাদ করতেছেন, তাই তো?
তিন সিজন ধরে মঙ্গল।
মানে বিগত বছরগুলোতেও আপনি ভালো ফলন পাইছেন অবশ্যই।
জি,
তো যখন আপনি বীজটা নেন, ঠিক আছে, বীজটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
বীজটা শিবরামপুর নতুন হাট প্রমোদ প্রমোদের দোকান থেকে, প্রমোদ সারে।
কার কাছ থেকে? প্রমোদ দা। আমাদের শিবরামপুর বাজারে একজন প্রতিনিধি আছে, বিক্রয় প্রতিনিধি, তার নাম হচ্ছে শ্রী প্রমোদ বর্মন। ওখান থেকে উনি বীজটা সংগ্রহ করছে। তো আপনি যখন মঙ্গল পঞ্চান্নটা নিয়ে আসেন এবং যে বীজটা লাগান, হ্যাঁ, বীজটা কি কোনো জার্মিনেশনে কোনো সমস্যা হয়েছিল না হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন?
না না, জার্মিশনের কোনো সমস্যা হয়নি, বীজ ভালো গাছে,
ভালো গাছে। আর এখন পর্যন্ত গাছের আকার কীরকম মনে হচ্ছে, মানে সাইজ
আকার মোটামুটি ভালো। এখন পর্যন্ত ভুট্টার তো ফলন দেখা যায় দুইটা করে মশা আসতেছে।
মোটা আসছে? তো সব ধরনের ইয়া গাছ তো মোটামুটি মোটা আছে, তাই না?
জি জি জি, মোটা আছে।
আর এখন পর্যন্ত কয়বার পানি দিচ্ছেন আপনি ভুট্টাটাতে?
এখন পর্যন্ত তিনবার পানি
তিনবার পানি দিচ্ছেন। মোটা তো মোটামুটি চলে আসে। প্রতি গাছে কয়টা করে আসছে বললে?
চলে। প্রতি প্রতি গাছে দুইটা, কত কতগুলোতে একটা, দুইটাই বেশি।
দুইটাই বেশি। আমরা যেটা ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম, আইয়ুব ভাইয়ের কাছ থেকে, যে বীজে কোনো জার্মিনেশনের কোনো মিস হয়নি এবং কি বিগত তিন সিজন থেকে ইনি কিন্তু এই মঙ্গল পঞ্চান্নটাই চাষাবাদ করতেছে এবং কি গাছের যে জার্মিনেশন সেটাও ভালো আছে এবং কি সেচ তিনবার দিচ্ছেন, তাই না?
সেচ দিতে হবে আর একটা দিতে হবে।
আমরা একটু চতুর্পাশে এটা একটু দেখাই যে কিরকম ভুট্টাটা হচ্ছে। আমরা একটু সামনের দিকেও আসি। এখন তো মোচা আসছে, তাই না?
জি জি,
তো মোচা যে এখন আসছে, অবশ্য তো মনে হয় পানি দিবেন, পানি দিয়ে তারপরে তো সারও দিবেন, তাই না?
হ্যাঁ পানি দিব। সার এর আগের পানিটাতে সার দিছি, এইবার সার দেবো না, এরপরে দিব, আবার দিব।
এবারে সার দিবেন না? এরপরে এবার আবার যখন ইয়া হবে তখন সার দিবেন। তো পানি দিবেন প্লাস হচ্ছে সারটা এর পরের বার দিবেন, এবার আর সার দিবেন না।
এরপরে
তো মূলত গতবারে যে রকম ফলন আসছে এবারে তো ভালো ফলনেরই আশা করেন, তাই না?
আশা করা যায় ভালো ফলন হবে। এবারও গাছের কন্ডিশন ভালো।
এবারও গাছের কন্ডিশন ভালো আছে।
এই অন্য জাতের ভুট্টা এগুলা দেখেন, এগুলা কেমন হয়েছে আর এটা কেমন হয়েছে পাশের জমি।
হ্যাঁ, না আমরা কিন্তু পাশাপাশি দুইটি ক্ষেত দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের মঙ্গল পাঁচপান্ন এবং কি আমরা সামনে যদি একটা ক্ষেত দেখাই, এটা অন্য জাতের ভুট্টা, সেটা আমরা দেইনি বা আমাদের কোনো বিক্রয় প্রতিনিধির কাছ থেকে নেয়নি। আর আমাদের এটা হচ্ছে মঙ্গল পাঁচপান্ন, এটা আমাদের বিক্রয় প্রতিনিধির কাছ থেকে নিছে। তো আর আমরা আজকে আসে গেলাম, সামনে আসবো আরো, ঠিক আছে।
তোলার সময় আবার আসবে।
হ্যাঁ,
গত তোলার সিজনে ওই বড় ভাই আসছিল তো।
যাই হোক, বড় ভাই আসলে গত সিজনে, আমি হয়তো আসিনি।
হ্যাঁ।
দেখা যাক, এবার যখন ভুট্টাটা তুলবেন অবশ্যই আমরা আসার চেষ্টা করব এবং কীরকম ফলনটা আসতেছে সেটাও আমরা জানার চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।